নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজ আমাদের মন্দিরে মাসের শেষে সংক্রান্তি পুজো, তাই সকাল সকাল অনেক ব্যস্ততার মধ্যে ভিডিওটা শুরু করলাম, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল আমিও উঠে গেছি, এখানে মাও সবজি কাটছে, আমিও এবারে কাজগুলো করে নেব। উপরে চলে এলাম, উপরে বিছানাটা গুটিয়ে নিলাম। গুটিয়ে নেওয়ার পরে ঘর রুমগুলো সব ঝাড় দিয়ে নেব। এ বাবাও চলে এসেছে, কাছে বাজার, তাই পুজো নিয়ে চলে এলো। আমারও ঝাড় দেওয়া শেষ। কিছু জামা কাপড় ছিল মেয়ের, তাই ভিজিয়ে নিলাম। ঠাকুরমশাই আজ তাড়াতাড়ি আসবে, তাই ব্যস্ততার মাঝে কিছু ভিডিও করে নিলাম। এই কুয়োতলায় চলে এলাম, জল নিয়ে নিলাম ঘর মোছার জন্য। চলে এলাম উপরে, উপর নিচ মুছতে তাই টাইম লাগবে, তাই তাড়াতাড়ি করার চেষ্টা করছি। শাড়ি বের করে নিয়েছি, আমিও চান করে চলে এলাম, তাই শাড়িটাই পরে নিলাম। এখানে মাও পুজোর সব ব্যবস্থা করে দিয়েছে। এখানে ফুল, চাল, কিছু কাটা ফল, গোটা ফল, দুধ সব মাকে দেখিয়ে নিলাম সব ঠিক আছে নাকি। তারপর মেয়ে, আমি, আমার বর চলে এলাম মন্দিরে। এক পাড়া থেকে অন্য পাড়ায় বলতে পারেন আমাদের মন্দিরটা। কাকুও চলে এসেছে, আরও সবাই বাকিরা যারা পুজো দেওয়ার তারা দিয়ে গেছে। আমিও কিছু ঠাকুরমশাই আসার আগেই সব ব্যবস্থা করে নিলাম। এখনও কেউ আসেনি, আসবে। আমি পুজোর ফলগুলো সব ছাড়িয়ে নিলাম।
জয়াত দুর্গয়া নম শিবায় নমঃ শিবায়
ঠাকুরমশাই চলে এসেছে, এখানে পুজোও শুরু হয়ে গেছে।
মহাদেব মহাত্মনো মহাদেবী মহেশ্বর।
এখানে পুজোর বাসনগুলো আমি পরিষ্কার করে নেব। সবাইকে প্রসাদও দেওয়া হয়ে গেছে, তাই বাসনগুলো যা ছিল সব পরিষ্কার করে ধুয়ে। আমাদের মতো কাদের বাড়িতে নাগদেবী আছে কমেন্টে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।